বিএনপির সাথে সরকারের কোনো দূরত্ব ছিল না। লন্ডনে প্রধান উপদেষ্টার সাথে তারেক রহমানের বৈঠক নিয়ে সন্তুষ্টি উপদেষ্টা পরিষদ। সচিবালয়ে সাংবাদিকদের কথা বলেন পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। ঈদের পর প্রথম কার্যদিবসে নিজ নিজ মন্ত্রণালয়ে কথা বলেন আরও চার উপদেষ্টা। বলেন, এবারও স্বস্তিতেই কেটেছে ঈদ। আর স্বরাষ্ট্র উপদেষ্টা জানিয়েছেন, নির্বাচনের জন্য প্রস্তুত আইন শৃঙ্খলা বাহিনী।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
টানা দশ দিনের ছুটি পরিবার পরিজনের সাথে ঈদ কেটেছে আনন্দেই। ছুটি শেষে কর্মস্থলে যোগ দিয়েছেন ফুরফুরে মেজাজেই। সচিবালয়ে উপদেষ্টারাও কুশল বিনিময়ের পাশাপাশি কথা বলেন নানা ইস্যুতে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সঙ্গে প্রধান উপদেষ্টার বৈঠক নিয়ে সন্তোষ প্রকাশ করেন পরিবেশ উপদেষ্টা।
আমার কাছে পরিস্থিতিটা বেশ স্বস্তিকর মনে হচ্ছে। হ্যাঁ, আর এখন রাজনৈতিক দলগুলো তার তার অবস্থান থেকে কথা বলবেন। রাজনৈতিক দলগুলো প্রধান উপদেষ্টার ব্যাপারে যদি কোনো কথা বলেন, এটা প্রধান উপদেষ্টার সাথেই ওনারা নিশ্চয়ই কথা বলবেন। প্রসেসটা এমন, আপনি রাজনীতি বলেন, নির্বাচনই বলেন, গণতন্ত্রই বলেন আর সংস্কারই বলেন, প্রত্যেকটাই ডায়ালগের মাধ্যমে আগাতে হবে। আমি সেই জন্য ডায়ালগটা হচ্ছে এটাকেই একটা সুসংবাদ মনে করি।
স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে অনুষ্ঠিত হয়েছে আইন শৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির বৈঠক। উপদেষ্টা জানান, নির্বাচন যখনই হোক প্রস্তুতি রয়েছে আইন শৃঙ্খলা বাহিনীর।
নির্বাচনের ডেটটা তো ফিক্স করবে ইনফ্যাক্ট নির্বাচন কমিশন, ওনারা যেই সময়ে ফিক্স করবে আমরা মনে হয় আমাদের আইন শৃঙ্খলা বাহিনী ওই সময় তারা প্রস্তুত।
কমিশন।
ভাবে যে পুলিশের কাজ হবে খালি দুইটা বাড়ি মারবা, দুইটা লাথি মারবা, ওই পুলিশ তো আমরা চাচ্ছি না। আমরা পুলিশটাকে মানবিক পুলিশ, এখন পুলিশ হলো মানবিক পুলিশ। এই জন্য লোকজন ভাবতেছে পুলিশ সচল হয় না, যেহেতু ভালো ব্যবহার করে এই জন্য ভাবতেছে পুলিশ সচল। পুলিশ কিন্তু আগের থেকে আরও বেশি অ্যাক্টিভ।
এবার বাড়ি যাওয়ার সময় যানজট তৈরি হলেও ঈদ স্বস্তিতেই কেটেছে বলে মন্তব্য করেছেন সড়ক পরিবহন উপদেষ্টা।
পরে এসে আমরা ইয়েতে গেলাম, কি বলে
আর প্রাণী সম্পদ উপদেষ্টা বলেন, কোরবানির পশুর সংকট হয়নি এবার।
এইটা আমি আমি বলবো না যে একদম ওই যে রমজানের মতো নির্বিঘ্ন হয়েছে, বাট ওভারঅল এটা আর কি যে ঠিক ছিল। আমাদের এখানে ওই যে ফিটনেসবিহীন গাড়ি অনেক আছে, এগুলো অনেকগুলো বিকল হয়ে রাস্তা বন্ধ করে দেয়।
কোরবানি হয়েছে আমি জানি সাতানব্বই লাখ বা এরকম, তার মানে যথেষ্ট ছিল। এবং ছোট গরু এবং দেশীয় গরু যেটা খামারিরা করে তারা পেয়েছেন, তো সেদিক থেকে এটা ভালো হয়েছে আর কি। যদিও বড় গরু এবার বিক্রি হয়নি তেমন, তার মানে রাজনৈতিক গরু মানে কোরবানি হয়নি আর কি।
এদিকে নারী নির্যাতন বন্ধে সরকার বেশ কিছু নীতিগত সিদ্ধান্ত নিতে যাচ্ছে বলে জানিয়েছেন মহিলা ও শিশু বিষয়ক উপদেষ্টা।
যে কাজগুলো হাতে নিয়েছি সেগুলোর বিকাশ ঘটতে, সেগুলোকে প্রতিষ্ঠিত করতে আরো কতদিন সময় লাগবে।
আরিফুর রহমান সবুজ, যমুনা নিউজ, ঢাকা।